আসর চলে গেছেন, মাগরিব ঘনিয়ে আসছে। এমন টাইমে মাগরিবের আজান দিয়ে বসছে। বন্ধু তার বন্ধুকে বলতেছে, বন্ধু, দরগা জামে মসজিদের আজান হয়ে গেছে। কি হয়ে গেছেন? দরগা জামে মসজিদের আজান হয়ে গেছে বন্ধুরে, চল মাগরিবের সলাতটা আদায় করি। যা, তুই যে নামাজ পড় আমাকে বলিস না। এমন ব্যস্ততা পড়ে গেছে, মাথায় চাপ এসে বসছে, দুনিয়াবি চেপে বসছে, বউর মহাব্বত চেপে বসছে, ছেলের মহাব্বত চেপে বসছে। ভুল একটা কথা বললেন, অথচ সকাল থেকে নিয়ে এই পর্যন্ত ভালো কাজগুলো করেছে। এই কথা বলার দ্বারা আল্লাহ নারাজ হয়ে গেছে। আল্লাহ নারাজ হলে জান্নাত না জাহান্নাম? জোরে বলুন। ইমাম সাহেব যদি নারাজ হয়ে যায় মুসল্লির প্রতি, আপনার জীবন সফলতা না বিফলতা? জোরে বলুন। 100% বিফলতা। 100% কি? হ্যাঁ। এই জন্য আল্লাহ যদি নারাজ হয়ে যায়, তাহলে এমন একটা কথা বলছেন যে কথার দ্বারা আপনি সারাদিন ভালো থাকার পরও মাগরিবের টাইমে জাহান্নাম। আবার কিছু লোক আছে সারাদিন খারাপ কাজ করেছে, মাগরিবের আজান হয়ে গেছে, বন্ধুরে বন্ধুরে বলে, বন্ধু, দরগা জামে মসজিদে আজান হয়ে গেছে, চল, জীবন তো বহুত খারাপ কাজ করেছো, চল আজকে মাগরিবের নামাজটা দরগা মসজিদে যে আদায় করি। বন্ধু যখন দাওয়াত দিলেন, চল, আসলে তো তোমার কথাই ঠিক, বহুত জীবনে খারাপ কাজ করেছি, চল আজকে তোর সাথে নামাজ পড়ব। এই কথা বলার দ্বারা আল্লাহ বলে, আমার বান্দাকে হেদায়েত দিয়ে দিলাম, জান্নাতের মেহমান বানাই দিলাম। আছে কি আছে না? এজন্য চতুর্থ প্রকার মানুষের যার ঈমান আছে, আমল আছে, ওই ব্যক্তি কি? মমিন। আর মমিনের জন্য কি আল্লাহ পাক জান্নাত, মৃত্যুর পরে কবর থেকে শুরু। আলহামদুলিল্লাহ। তাহলে তিন প্রকারের মানুষ জাহান্নামী, এক প্রকারের মানুষ আশা আছে তো?
জান্নাতি।
আশা আছে তো? দেখা যাবে টঙ্গীর ময়দান আগামী শুক্রবার থেকে শুরু। কথা ঠিক না ভাই? ঠিক। আসাদ ভাই রেডি থাকেন, তশকিল করতে হবে। ঠিক আছে না ইনশাআল্লাহ? মাশাআল্লাহ। আল্লাহ পাক কবুল করো, বলো আমিন। আজকের বয়ানের ভূমিকা স্বরূপ বললাম, জমা রাখেন দিলের ভিতরে, বাম সাইডে যে হৃদয়বৃত্ত রয়েছে এখানে একটু এই কথাগুলো জমা রাখেন, দেখি কিছু সামনে আমরা নিতে পারি কিনা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওনা করছেন কোথায়? আতাইতু বাইতুল মাকদিসি, বাইতুল মুকাদ্দাসে পৌঁছে গেলেন। বাইতুল মুকাদ্দাসে পৌঁছিলেন। পৌঁছার পরে ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করার আগে তাদের বাহনগুলোকে, বাহনটাকে, বোরাককে ইয়ারবিতু বিহিল আম্বিয়া, যে আম্বিয়া কেরাম তাদের বাহনকে যে জায়গায় বেঁধে রাখতেন, নবী মুহাম্মদ, জবান খুলে বলুন, তিনিও বাঁধিলেন। বাঁধার পরে দাখালতুল মসজিদা, মসজিদে প্রবেশ করলেন। ফসল্লাইতু ফিহি রাকাতাইন। জোরে বলুন, কয় রাকাত? দুই রাকাত। জিবরাইলও প্রবেশ করলেন, আল্লাহর হাবিব প্রবেশ করলেন, দেখলেন আকাশ থেকে ফেরেশতারা নাজিল হচ্ছেন, সমস্ত আম্বিয়া কেরাম মসজিদের ভিতরে প্রবেশ করছেন। জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিবকে হাত ধরে ইমামের মুসল্লায় দাঁড়াই দিলেন। নামাজ কমপ্লিট হয়ে গেলেন, আদায় হয়ে গেলেন। সুম্মা খরজতু মসজিদা ফাজা জিবরাইল, জিবরিল বিইনাইন মিন খামরিন ও লাবানিন। মসজিদ থেকে বাইর হলাম, জিব্রাইল বাইর হলেন, আমিও বাইর হলাম। জিব্রাইল আমার নিকট দুইটি পিয়ালা নিয়ে আসলেন। কয়টি? দুইটি পিয়ালা নিয়ে আসলেন। একটি পিয়ালা হলো দুধের, আরেকটি পিয়ালা হলো কিসের? জোরে বলুন, কিসের? মদ। মদ খাননি? মদ খেয়েছেন? হ্যাঁ, খান নাই? মদ। বুখারী শরীফের হাদিসের ভিতরে আসছেন, ফাআখাযাল লাবান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধটাকে গ্রহণ করলেন। সুবহানাল্লাহ বলুন। কি করলেন? দুধটাকে গ্রহণ করলেন। বুখারী শরীফের হাদিস। ফাকালা জিবরিল, আলহামদুলিল্লাহ আল্লাযী হাদাকা লিল ফিতরাতি।